আশা আর নৈরাশা এর মাঝামাঝি মানুষের ইমান। আশা করতে হবে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি পৃথিবীতে কাউকে একজনকে জান্নাতে দেয় তো সেটা আমাকেই দেবে। আবার যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাউকে জাহান্নামে দেয় তো সে জাহান্নামে আমাকেই দিবে। অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি আশা রাখতে হবে, আবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আযাব এবং গজবের উপরে ভয় থাকতে হবে। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কামিয়াবি দান করবে। শুধু আল্লাহর রহমতের আশা করলাম আর অপকর্ম করলাম আর সারা জীবন তওবা করলাম না, তাতে কোনো কামিয়াবি হবে না। অপকর্ম যদি ভুল ভ্রান্তিতে হয়েই যায়, সাথে সাথে তওবা করতে হবে, কারণ তওবাকারীকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেক পছন্দ করে। তাই ভাই, দোস্ত, বুজুর্গ, সাথে সাথে যদি ভুল হয়ে যায় সঙ্গে সঙ্গে তওবা করো, তওবা করে ফিরে আসো। তওবার অর্থ এই নয় আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, আবার একটু পরে আমি পাপ করলাম। তওবার অর্থ হয়েছে এই যে আল্লাহ, আমি এই কাজ করছি, আর জীবনে করব না, আল্লাহ আপনি আমাকে মাফ করে দেন, আমার হায়াতের জিন্দেগিতে এই ভুল আমি আর করব না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে মাফ করে দেবে। শুধু মাফই করবে না, আপনি যে গুনাহ করেছেন সেই গুনার কোনো চিহ্ন আল্লাহ তাআলা রাখবে না, যদি না আপনি সারা জীবনে সেই পাপকে আর না করেন।